এই সরকারের সংস্কারের মধ্যে কিছু কিছু জিনিস এমনভাবে আলোচনায় চলে আসছে যে কোথাও না কোথাও উনিশশো একাত্তরকে সরকার কিভাবে দেখেন, ইভেন এত বছর পর এসে এই ধরনের সংস্কার আদৌ জাতির জন্য কি কল্যাণ বয়ে আনবে তা জানি না। তবে এখানে বঙ্গবন্ধুকে যদি টার্গেট করে অথবা আওয়ামী লীগকে টার্গেট করে এখানে এই সংস্কারের ইস্যুটা থাকে, তাহলে সারা বাংলাদেশে শুধুমাত্র তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান না, ওনার সাথে জাতীয় চার নেতা সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমদ সহ আরও চার শতাধিক রাজনীতিবিদদের যারা পরিবার আছেন এই দেশে, তারা এটা নিয়ে প্রতিক্রিয়া দেখাবে। ইভেন এটা সমাজের মধ্যে একটা বিভাজন তৈরি করবে। তবে সরকার মনে করছে যে এখানে যেই পদ পদবিটা আছে মুক্তিযোদ্ধা, এই পদটাতে এখন আর বঙ্গবন্ধু থাকবেন না, আরও বিভিন্ন পদে যারা ছিলেন তারাও থাকবেন না, তারা মুক্তিযোদ্ধা না, তারা মুক্তিযুদ্ধের সহযোগী। এরকম সংশোধন করা হচ্ছে আমাদের মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের এক উদ্যোগে। তবে এটা কতদিন টিকে সেটা হচ্ছে বড় কথা। মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমদ সহ উনিশশো সত্তর সালে নির্বাচনে বিজয়ী চার শতাধিক রাজনীতিবিদের মুক্তিযোদ্ধার যে স্বীকৃতি সেটা বাতিলের প্রস্তাব করা হয়েছে। আর জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল যে আইন আছে সেটা সংশোধিত খসড়ায় এইসব নেতাদের পরিচয় মুক্তিযুদ্ধের সহযোগী হিসাবে নির্ধারণ করা হয়েছে। এখন এটা নিয়ে তর্ক বিতর্ক অলরেডি শুরু হয়ে গেছে। আসুন দেখি কোন কোন ধারায় সরকার এটাকে কাজ করছে। আপনার আমরা যদি দেখি আপনার নতুন খসড়া আইনে এই প্রায় চারশো জন মানুষের মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল করে মুক্তিযুদ্ধের সহযোগী হিসাবে চিহ্নিত করার প্রস্তাব আর জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের চুরানব্বইতম সভায় এই সিদ্ধান্ত চূড়ান্ত হয়। এর পরিপ্রেক্ষিতে গত দশই মার্চ মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম তিনি স্বাক্ষরও করেছেন সংশোধনীতে মুক্তিযুদ্ধের সময় রাজনীতিবিদদের পাশাপাশি আরও চার শ্রেণীর মুক্তিযোদ্ধাদের মুক্তিযুদ্ধের সহযোগী হিসাবে নতুন পরিচয় দেওয়া হচ্ছে। তো কি আছে চার শ্রেণী? নাম্বার ওয়ান, মুক্তিযুদ্ধের সময় প্রবাসে পেশাজীবী হিসাবে মুক্তিযুদ্ধের পক্ষে প্রচার চালানো এবং বিশ্ব জনমত গঠনে ভূমিকা রাখা ব্যক্তিরা তারাও মুক্তিযুদ্ধের সহযোগী হবেন। মুজিবনগর সরকারের অধীনে কর্মকর্তা, কর্মচারী, দূত এবং অন্যান্য সহযোগীরাও মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে চিহ্নিত হবেন।
স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শিল্পী, কলাকুশলী, মুক্তিযোদ্ধাকালীন যারা সাংবাদিক, তারাও মুক্তিযুদ্ধের সহযোগী হিসাবে চিহ্নিত হবেন। স্বাধীন বাংলা ফুটবল দলের সদস্যরাও মুক্তিযুদ্ধের সদস্য মানে সহযোগী হিসাবে চিহ্নিত হবেন। এখন এই খসড়া যদি কার্যকর হয় তাহলে টোটাল মুক্তিযোদ্ধাদের তালিকা থেকে দশ হাজার ব্যক্তির পরিচয় বদলাতে হবে বলে জানিয়েছে মন্ত্রণালয় সংশ্লিষ্ট একাধিক সূত্র। যারা এতদিন যাবৎ মুক্তিযোদ্ধা হিসাবে স্বীকৃতি পেয়ে আসছিলেন তাদের নতুনভাবে মুক্তিযুদ্ধের সহযোগী হিসাবে তালিকাভুক্ত করা হবে। উপদেষ্টা ফারুকী আজম তিনি বলছেন, বীর মুক্তিযোদ্ধা কেবল তারাই থাকবেন যারা অস্ত্র হাতে যুদ্ধ করেছেন। রাজনীতিবিদরা সরাসরি যুদ্ধ করেনি, তাই তাদের মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল করে নতুন পরিচয় অন্তর্ভুক্ত করা হয়েছে। মর্যাদা কমানো হয়নি, বরং মুক্তিযুদ্ধের ইতিহাসকে আরও সুনির্দিষ্ট করা হয়েছে। এখন এই সিদ্ধান্ত নিয়ে অলরেডি বিতর্ক আছে। ইতিহাসবিদরা কথা বলছেন যে আইন বদলে মুক্তিযোদ্ধাদের অবদান পরিবর্তন করা যায় না, এটি অপ্রয়োজনীয় এবং আপনার অপচয়মূলক একটা উদ্যোগ সরকারের পক্ষ থেকে। মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারীদের স্বীকৃতি নিয়ে প্রশ্ন তোলা উচিত নয়, যদি ভুয়া মুক্তিযোদ্ধা হয় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। তো এখন বঙ্গবন্ধু ইস্যুটা কেন আসলো? কারণ উনিশশো একাত্তর সালের সাতই মার্চ তার ঐতিহাসিক বক্তব্য দেওয়ার পর আপনারা জানেন যে তিনি সম্ভবত পাকিস্তানের হাতে গ্রেপ্তার হয়ে গিয়েছিলেন। সরাসরি মুক্তিযুদ্ধে তিনি অংশগ্রহণ করেননি, তিনি পাকিস্তানে ছিলেন, মানে তাদের কারাবারে কারাগারে ছিলেন অথবা বন্দী ছিলেন, সেই জন্য তিনার পদটাতেও বাতিল করা হচ্ছে। এখন জাতি এটা কিভাবে নিবে বা এই সরকারের এমনিতেও মুক্তিযুদ্ধ ইস্যু নিয়ে নানান বক্তব্য অনেকে ভাবত, তা আমার মনে হয় এটা বিতর্কিত আরেকটা পদক্ষেপ আমাদের মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের পক্ষ থেকে, যিনি উপদেষ্টা হিসেবে নিয়োগপ্রাপ্ত হয়েছেন। হয়তো অন্যান্য কোনো কাজকর্ম ওইভাবে নাই, এই জন্য তিনি এদিকে সময় দিচ্ছেন। দেখা যাক, সময় বলবে এগুলো কথা। ভালো থাকুন।